এই আওয়ামী লীগ, এই মোটরসাইকেল আওয়ামী লীগ পুরা। এই আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের লোক, এই আওয়ামী লীগের লোক। দেখি ভাই একটু। আরে ভাই, আপনি কোন চুক্তি দিয়ে আইতেছেন? এই আমি খাস আওয়ামী লীগ।
এই উপদেষ্টারা উপদেষ্টারা শুধু সুশীলগিরি করতেছে, এরা আওয়ামী লীগের দালালদের বিচার করতেছে না। এরা প্রত্যেকটা প্রশাসনের দায়িত্বে আওয়ামী লীগের দালালদের রেখে দিছে। পুলিশ আমাদের এখানে বাধা দিচ্ছে, ঠিক আছে? পুলিশ আমাদের বাধা দিচ্ছে, বাধা দিয়া আমাদের তারা হুমকি দিয়েছে কি জানেন? এক মাঘে শীত যায় না, তার মানে তারা আমাদের ভবিষ্যতের জন্য হুমকি দিতেছে। আমাদের আহতদের জীবনের নিরাপত্তা কোথায়? পুলিশ আমাদের বলে এক মাঘে শীত যায় না। এ কথার মানে কি ভাই? এ কথার মানে কি দাঁড়ায়? তার মানে তারা আমাদের লিস্ট করতেছে, তারা সামনে আমাদের প্রতিশোধ নেবে। এই কথার উত্তর আমরা বলছি যে ভাই আপনারা কি বলতেছেন? তারা বলে এক মাঘে শীত যায় না। আপনারাই বলেন আমাদের সহযোদ্ধারা আমাদের জীবনের ই কোথায়, আমাদের লাইফ সিকিউরিটি কোথায়, আমাদের জীবনের মানে কি? আমরা কি রক্ত দিয়ে ভুল করছি? আমরা দেশের জন্য রক্ত দিয়ে ভুল করছি? এখনো পুলিশ থেকে কেন আমাদের হুমকি দেওয়া হবে? আমাদের কেন বলা হবে এক মাঘে শীত যায় না? কেন বলা হবে? এই যে এক মাঘে শীত যায় না, ওনাকে ওনাকে বরখাস্ত করতে হবে। এই বরখাস্ত যদি না করা হয় আমরা আবার জীবন দেব, আবার পুলিশের গুলি করবো। ওনারা আমাদের গুলি খা গুলি করুক, নয় আমাদের দাবি মানে মেনে নিক। এই উপদেষ্টারা উপদেষ্টারা শুধু সুশীলগিরি করতেছে, এরা আওয়ামী লীগের দালালদের বিচার করতেছে না। এরা প্রত্যেকটা প্রশাসনের দায়িত্বে আওয়ামী লীগের দালালদের রেখে দিছে। আমাদের কেন এখনো হুমকি খাইতে হবে? কেন আমাদের হুমকি দেবে? কেন বলবে যে এক মাঘে শীত যায় না? আপনারাই বলেন, আমাদের এখনো কেন হুমকি খাইতে হবে? আমরা কি রক্ত দিয়ে ভুল করেছি ভাই?